চিনি খুব মিষ্টি, তাই না? চিনি মিষ্টি। চিনির খবর আমার কাছেও আছে, তারেক রহমানের কাছেও আছে। দেখতে মিষ্টি, খেতে মিষ্টি, বেশি খায়েন না, একবার ডায়াবেটিসে ধরলে আর কিন্তু কেউ বাঁচাইতে পারবে না। খুব সাবধান। স্পেসিফিক কাউকে বললাম না, সব খবর কিন্তু আছে। আওয়ামী লীগের লোকজন বড় ব্যবসায়ী, সালিশ করেন, সালিশ করেন। আপনারে কে দিছে সালিশ করার দায়িত্ব? কে দিয়েছে আপনাকে সালিশ করার দায়িত্ব? আপনি মেম্বার, আপনারা কেউ মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, আপনি পলিটিক্যাল পার্টি, আপনাকে কে সালিশ করার দায়িত্ব দিয়েছে? ও যদি খুনি হয় ওর বিচার পুলিশ করবে, প্রশাসন করবে। ও যদি ধর্ষক হয়, ও যদি নির্যাতক হয়, পুলিশকে ইনফর্ম করবে, নইলে পুলিশ ওর বিচার করবে। রাজনৈতিক সংগঠনের অনেক ধরনের ব্যাখ্যা আছে। আপনারা যারা কর্মী আছেন, প্রথম শর্ত হলো, প্রথম যে কথা বলতেছিলাম যে দোজখে নেওয়ার প্রথম জিনিস হলো মুখ। তারেক রহমানের পরিষ্কার নির্দেশনা, পরিষ্কার নির্দেশনা, হয়তোবা আমি আমার মতো করে বলছি আপনাদেরকে একটু এনগেজ করার জন্য, পরিষ্কার নির্দেশনা, মুখ সংযত রাখতে হবে। এখানে যারা সিলেটের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, দীর্ঘদিন যাবৎ আমাদের সহকর্মী, আমাদের রক্তের ভাই। আজকে ওদেরকে যারা চিনে না, ওদেরকে যারা চিনে না, ওরা তাদেরকে চিনে না, এই সিলেট শহরে তারা বিএনপি করে, এটি আমি বিশ্বাস করি। ভাইরে মনে রাখবেন, কথা একটি কথা মনে রাখবেন, মানুষের যখন সুসময় আসে, 5 তারিখের পরে কিন্তু সবার আত্মীয় স্বজন বাড়ছে, সবার আত্মীয় স্বজন বাড়ছে না, সবার বন্ধু বান্ধব বাড়ছে। দাদারে ভাইরে ফোন দিয়ে, ভাই তুমি যে এত বড় নেতা হইছো, আমরা গর্ব করি ভাই, তোমার দিয়ে আমার বুকটা ভরে গেছে রে ভাই। ওই শালা, আমার কথা নেগেটিভ ভাবে নেবেন না, বছরের পর বছর যখন আপনি জেল খেটেছেন, পুলিশের অত্যাচারে মানুষের বাড়ি বাড়ি ঘুমেছেন, ও আপনার একদিন আপনার বাড়িতে ঘুমাইতে দেয় না। দিছে একদিন ওর বাড়িতে ঘুমাইতে? আপনি জেল খেটেছেন, একদিন আপনার খবর নিয়েছেন? আপনি না খেয়ে থেকেছেন, একবার আপনাকে খাওয়াইছে? এখন দেখবেন 1000 টাকার যে নোটের বান্ডিল আছে, দেখছেন 1000 টাকার নোটের বান্ডিল দেখছেন, নতুন নোট, ওটার কিন্তু আলাদা একটা ঘ্রাণ থাকে, ওটা শুকে দেখবেন ওটা একটা আলাদা ঘ্রাণ আছে, ওটার একটা আলাদা চুম্বকীয় শক্তি আছে। দেখবেন যে এখানে রাখলে এরকম নড়ে, আস্তে আস্তে হাত ওই দিকে যায়। খুব সাবধান।
খুব সাবধান। একটি কথা বলি, তারেক রহমানের নির্দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গেছে, কর্মীর সংজ্ঞা কি বলতে পারবেন কেউ? কর্মীর সংজ্ঞা কি, কর্মী কাকে বলে বলতে পারবেন কেউ? পারলেও অনেক লোক বলতে পারবেন, আমি বলি। পরিষ্কার কর্মীর সংজ্ঞা শহীদ জিয়া ঘোষণা করে গেছেন আজ থেকে 40 বছর আগে, যতদিন জাতীয়তাবাদী দল থাকবে এই কর্মীর সংজ্ঞা বদলাবে না। কর্মীর সংজ্ঞা হলো যে দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র হারায় না, সেই এই দলের কর্মী। আপনারা কেউ দুঃসময়ে পালিয়ে যাননি, কেউ দুঃসময়ে পালিয়ে যাননি, কিন্তু সুসময় আসলে চরিত্র অনেকেই না হারালেও আসে যায় আসে যায় এরকম করতেছে। আজকের এই যৌথ কর্মী সভার চূড়ান্ত সতর্কবার্তা, যারা দীর্ঘদিন কষ্ট করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, কিন্তু আজকের দিনের পর থেকে যার বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে সরাসরি ব্যবস্থা নেওয়া হবে এই সংজ্ঞা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বছরের পর বছর জেল খেটেছে, তারেক রহমান পঙ্গু হয়ে গেছে এই অত্যাচারী শাসকের রোষানলে পড়ে, ইলিয়াস আলীর মতো লোক হারিয়ে গেছে। আমরা বছরের পর বছর জেল খেটেছি, শত শত মামলা খেয়েছি, কষ্ট করেছি না সবাই? আপনাদের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকবে, কেউ ঢুকবে, আপনি ঠিকাদারি করবেন, মাস্তানি করবেন, চাঁদাবাজি করবেন আমাদের রক্তের উপর দিয়ে, তারেক রহমানের পঙ্গুত্ব বেগম খালেদা জিয়ার জেলের উপরে দিয়ে আপনি আপনার নিজের স্বার্থ হাসিল করবেন, এটি যদি কোনো বিএনপির নেতা কর্মী মনে করেন ভুল করবেন। এক ইঞ্চি ছাড়ও দেওয়া হবে না। দলের নির্দেশনা যেটি থাকবে তার বাইরে যে যাবেন, দল থেকে ছিটকে যাবেন। লাস্ট কথাটি বলবো, যে দল থেকে ছিটকে যাবেন এই জাতীয়তাবাদী রাজনীতিতে তার চেয়ে দুর্ভাগা আর কেউ হতে পারে না। আমরা আপনাদেরকে ভাইয়ের মতো, জীবনের মতো, জীবন দিয়ে ভালোবাসি। একটা কর্মীর যখন আহত হয়, পঙ্গু হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, হয়তোবা দেখা যায় না, ফিল করি, আপনারাও ফিল করেন। সবাই মিলে যেটি বলেছেন, নিজের মুখকে সংযত রাখবেন, নিজের মুখ সংযত রাখবেন, লোককে সংযত রাখবেন। যদি রাজনীতি করতে পারেন, আপনার রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে এই তিনটা প্রতিষ্ঠাই তো মানুষ চায়। রাজনীতি যদি করতে পারেন, এই প্রতিষ্ঠাগুলো সৎ পথে ধারাবাহিকভাবে এমনিতেই হবে। যারা লাফালাফি করছেন না, কিচ্ছু হবে না। ও দেখছি, বহু দেখছি এরকম, কিচ্ছু হবে না। রাজনীতিটার প্রতি মনোনিবেশ দেন, মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করেন। আপনাদের মাঝেই ভবিষ্যৎ এমপি, মেয়র, চেয়ারম্যান, এগুলোই তো আপনাদের মাঝে লুকিয়ে আছে।
সেই নিজের প্রতিভাটাকে নষ্ট করবেন না। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে তারেক রহমানের নির্দেশনায় নতুন বাংলাদেশ, ভালো বাংলাদেশ, মানুষের প্রত্যাশার বাংলাদেশ, যে বাংলাদেশে বুক ফুলিয়ে বলতে পারবে আমি বিএনপি করে, এই কথা যে বলবে মানুষ তাকে আদর করবে, এইরকম একটি সমাজ ব্যবস্থা, এইরকম একটি রাষ্ট্র কাঠামো, এইরকম একটি দলীয় কাঠামো আমরা তৈরি করতে চাই।